তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট Group D regarding. তোমরা অনেকেই গ্রুপ ডির জন্য আবেদন করেছো। রেলওয়ে গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের অনেকেরই প্রশ্ন, সেটা হলো যে অনেকেই বলছো যে স্যার গ্রুপ ডির জন্য কত আবেদন জমা পড়েছে সেই ব্যাপারটা জানতে চায়, অনেকে জোন ওয়াইজ কত আবেদন জমা পড়েছে সেই ব্যাপারটা জানতে চায়। তো আজকে একদম অফিসিয়ালি ভাবে সেই আপডেটটা তোমাদের কাছে প্রোভাইড করব। তো দেখো, বর্তমানে গ্রুপ ডির যে নিয়োগ, গ্রুপ ডির নিয়োগের ক্ষেত্রে একটা কিন্তু স্টে অর্ডার লাগু হয়েছে, এবং সেটা কিসের জন্য? সেটা আইটিআই যারা ক্যান্ডিডেট তারা বলতে চাইছে যে 10th পাসকে কেন সবকটা পোস্টের জন্য এলিজিবল করে দেওয়া হয়েছে। তো এই ব্যাপার নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, যার ফলাফল আমরা আশা করতে পারি খুব তাড়াতাড়ি একটা ফলাফল বেরোবে এবং একটা পজিটিভলি একটা রাস্তা বেরোবে। তো চলো এই ভিডিওর মাধ্যমে সেই ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরি যে কোন তোমাদের জোন বা কত ফর্ম ফিল আপ হয়েছে, তো তার জন্য কি অফিসিয়াল আপডেট আসছে সেই ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো যে তোমরা কোন আরআরবি তে আবেদন করেছো রেলওয়ে গ্রুপ ডির জন্য, তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্টে এখনই জানিয়ে দাও, ঠিক আছে, কোন আরআরবি তে তোমরা আবেদন করেছো গ্রুপ ডির জন্য। তো দেখো, এখানে যে আরটিআই করা হয়েছিল একটা স্টুডেন্টের দ্বারা, সেই আরটিআই করেছিল সে, দেখতে পাচ্ছ 1 মার্চ 2025-এ আরটিআই করেছিল যে আরআরবি চণ্ডীগড়ে, ঠিক আছে। তো যে কোনো একটি জোনেতে মানে আরআরবি তে যদি আরটিআই করে তো যে রিপ্লাইটা আসবে সেটা তো সেখানকার ডেটা অনুযায়ী আসবে এবং টোটাল ডেটাটাও অনেক সময় তারা জানিয়ে দেয়। তো এখানে কি প্রশ্ন করেছিল ক্যান্ডিডেটের দ্বারা, যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হচ্ছে যে how many application have been receive RRB Chandigarh 8/2024। একটু হেজি আছে, তোমরা একটুখানি বুঝে নিও, আমি তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি। ডিটেলস অ্যাকর্ডিং দেখো OBC, SC, ST, general, EWS, ex serviceman, প্রত্যেকটা ক্যাটাগরি তারা মানে সেই ক্যান্ডিডেট আলাদাভাবে জানতে চাইছে যে কত ফর্ম জমা পড়েছে, ঠিক আছে। এবং 2 নম্বর আর একটা প্রশ্ন করেছে যে how many application CCA, মানে যারা apprenticeship category, CCA have been receive RRB Chandigarh 8/2024 recruitment, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এটা তো শুধু চণ্ডীগড়ের ইনফরমেশনটা আমরা পাবো, টোটালটা তো পাবো না। দেখো এখানে পরবর্তী কি বলা হচ্ছে, দেখো পরবর্তী যেটা রিসিভ করেছে সেখানে রিপ্লাই এসছে। রিপ্লাইতে কি বলছে, 8/2024 মে, দেখো যারা যারা আবেদন করেছে তাদের সেই আবেদনগুলোকে যাঞ্চ এবং ছানবিন এখন জারি হচ্ছে, মানে এখনো পর্যন্ত সেটা জারি চলছে, মানে এখনো পর্যন্ত স্ক্রুটিনি প্রসেস চলছে, অর্থাৎ এখনো কোনো এক্সাক্ট ডেটা তাদের কাছে তৈরি হয়নি। এবার এর জন্য বলছে इसलिए মানে কোনো তারা ইনফরমেশন প্রোভাইড করতে পারছে না। এখানে হিন্দিতে সেটা বলা আছে যে কোনো ইনফরমেশন তারা প্রোভাইড করতে পারছে না। এবার এই যে তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এনটিপিসির জন্য তো আমরা ডেটাগুলো পেয়ে গেলাম, কিন্তু গ্রুপ ডির জন্য আমরা কেন ডেটা পাচ্ছি না? গ্রুপ ডির জন্য ডেটা না পাওয়া এবং সেটা যেহেতু স্টে অর্ডারে আছে, এবার যারা যারা এই যে স্ক্রুটিনি প্রসেসগুলো চলে, তো এখন সেই প্রসেসগুলো অনেকটা ডিলে প্রসেসে চলবে। তোমাদের লাস্ট যে হিয়ারিংটা হয়েছিল সেটা হলো 28শে মার্চ। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের লাস্ট হিয়ারিং হয়েছিল 28শে মার্চ হিয়ারিং হয়েছিল। এবার তোমাদের নেক্সট হিয়ারিং কবে হবে? নেক্সট হিয়ারিং হবে হচ্ছে তোমাদের 26শে মে 2025, অর্থাৎ সময় এখন হাতে আছে। তো এবার যারা যারা স্ক্রুটিনি করছে, মানে ফর্ম স্ক্রুটিনি করে, তো তারা এই প্রসেসটাকে অনেক ডিলে করে দিয়েছে, কারণ তারা জানে যে নেক্সট হিয়ারিং যতক্ষণ না আসছে ততক্ষণ এর কোনো একটা সমাধান বেরোবে না, এবং এটা যেহেতু স্টে অর্ডারে আছে তো সেক্ষেত্রে তারাও ঢিলে ঢিলে দিয়ে কাজটা করছে। তার জন্য কি হচ্ছে, এক্স্যাক্ট ডেটাটা রিলিজ হচ্ছে না, যেটা এনটিপিসির ক্ষেত্রে যেহেতু কোনো বাধা নেই, এনটিপিসির ক্ষেত্রে কিন্তু ডেটা রিলিজ হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এই সমস্যার জন্য যতক্ষণ না এই সমস্যার সমাধান সূত্র বেরোচ্ছে, যেটা 26শে মে 2025 আমরা এক্সপেক্ট করতে পারি, একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে, ঠিক আছে। বা যেটাই সমাধান সূত্র বেরিয়ে আসুক না কেন, পরবর্তী যদি ব্যাক টু ব্যাক একটা যদি নতুন নোটিফিকেশন রিলিজ করে দেয়, ঠিক আছে, তাহলেই কিন্তু এই সমাধান সূত্র হয়ে যায়। কারণ দেখো এখানে তো যারা 10th pass candidate তাদেরকে এলিজিবল করে দেওয়া হয়েছে, এবং যারা আইটিআই যাদের করা আছে তারাও আবেদন করতে পারছে, এবং যারা যারা 10th pass করেছে তারা আবেদন করতে পারবে। তো এখানে তো আর কিছু পরিবর্তন করা যাবে না, কারণ এখানে অনেকেই আবেদন করেছে, অনেকে টাকা পয়সা খরচা করে আবেদনটা করেছে, এই ব্যাপারে কিছুই করতে পারবে না কোর্ট থেকে। কিন্তু যদি ব্যাক টু ব্যাক আর একটা নোটিফিকেশন রিলিজ করে, ঠিক আছে, গ্রুপ ডির জন্য আর একটা নোটিফিকেশন যদি রিলিজ করে, যেহেতু 5 বছর পর একটা রিক্রুটমেন্ট হচ্ছে, তো ভ্যাকেন্সি তো আছেই, সেখানে আইটিআইদের সন্তুষ্ট করে দিক না, সেখানে একটা 10,000 কি 12,000 শূন্য পদের বিজ্ঞপ্তি জারি করুক, যেখানে শুধুমাত্র আইটিআই যারা ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে। আর এখানে যেরকম মাধ্যমিক পাশে ক্যান্ডিডেট যেরকম আবেদন করতে পারছে সেরকম আবেদন করুক, তাহলে কিন্তু একটা সমাধান সূত্র বেরিয়ে আসে। ওকে, তো এখানে দেখো এর পরবর্তী আমাদের একটা কথা তোমাদের বলে রাখি, দেখো এটা কিন্তু ডিপেন্ড করছে সিচুয়েশনের ওপর। এবার তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার তাহলে কি এক্সাম কবে হতে পারে, গ্রুপ ডির জন্য এক্সাম কবে হতে পারে, মানে প্রসেসটা অনেক লম্বা হয়ে গেছে, কারণ এই ডিলে হওয়ার জন্য, কারণ কোর্ট কেসের একটা ফলাফল আসবে, ঠিক আছে, কোর্ট কেসের একটা ফলাফল আসবে, সেই ফলাফলটা আসার পরে তারপরে তারা বাদবাকি প্রসেসগুলো শুরু হয়ে যাবে। এবং দেখো এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এগুলো জারি হবে।
তো অনেকগুলো প্রসেস কিন্তু আছে। এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জারি হবে, তারপরে তোমাদের এই যে যে ডেটা তোমরা জানতে পারবে এবং এর জন্য সিটি ইন্টিমেশন হবে, অনেকগুলো প্রসেস আছে। এই সব করতে করতে তোমরা ধরেই রাখতে পারো, আমি তোমাদের বলেই দিয়েছি যে যদি পজিটিভলি ভাবে 28শে মেতে যদি একটা সঠিক পজিটিভ যদি রেজাল্ট আসে, যে কোর্ট কেসের যে ফলাফলটা যদি মানে রায় যদি ঘোষণা হয়ে যায়, তাহলে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের সেপ্টেম্বর নাগাদ, সেপ্টেম্বর 2025-এ, সেপ্টেম্বর 2025-এ কিন্তু একটা সম্ভাবনা তোমাদের থাকতে পারে, ঠিক আছে? সম্ভাবনা তোমাদের থাকতে পারে গ্রুপ ডির ক্ষেত্রে। আমি এটা বলছি, গ্রুপ ডির ক্ষেত্রে একটা সম্ভাবনা তোমাদের থাকতে পারে। ওকে, তো এই হচ্ছে মেন ব্যাপার। আর যারা যারা নতুন নোটিফিকেশন ব্যাপারটা তোমরা জানতে চাইছো, অনেকেই বলছো যে স্যার নতুন নোটিফিকেশন কবে রিলিজ হবে। গ্রুপ ডির জন্য নতুন নোটিফিকেশনের ক্ষেত্রে সেরকম তোমাদের বলা সম্ভব নয়, তবে তোমাদের বলতে পারি যদি খুব চান্স থাকে ডিসেম্বর মাস নাগাদ তোমাদের নতুন নোটিফিকেশন রিলিজ হবে, ঠিক আছে? আর বাদবাকি যাবতীয় যা আপডেট আসবে সেই আপডেট তোমাদের অবশ্যই আমি পৌঁছে দেবো। যেরকমই গুরুত্বপূর্ণ আপডেট হোক না কেন সেই আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। এখনের মতো এটুকুই, টাটা।